ভাবুন তো, যদি আপনার মস্তিষ্ক হয়ে উঠত পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কম্পিউটার, যেখানে তথ্য মুহূর্তের মধ্যে প্রসেস হবে, মেমোরি হবে ফটোগ্রাফিক, আর চিন্তার গতি ছুটবে আলোর মতো দ্রুত। কিন্তু অবাক করা বিষয় হলো, আমাদের মস্তিষ্কের ভেতরে আছে এক অকল্পনীয় ক্ষমতা, যা আমরা চাইলে ট্রেনিং, খাবার, অভ্যাস আর প্রযুক্তির মাধ্যমে আনলক করতে পারি। আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব কিভাবে আপনার ব্রেনকে সুপারফাস্ট কম্পিউটারে পরিণত করা সম্ভব। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মানব মস্তিষ্কে আছে প্রায় ৮৬ বিলিয়ন নিউরন। প্রতিটি নিউরন আবার হাজারো কানেকশন তৈরি করতে পারে। সহজ করে বললে, আমাদের মাথার ভেতরে রয়েছে এক প্রাকৃতিক সুপার কম্পিউটার, যার প্রসেসিং ক্ষমতা বর্তমান বিশ্বের যে কোনো কৃত্রিম কম্পিউটার চেয়েও জটিল। তবে পার্থক্য হল, কম্পিউটার সবসময় লজিক্যাল, কিন্তু মস্তিষ্ক একসাথে করে গণনা, কল্পনা এবং আবেগের প্রক্রিয়াকরণ। কিন্তু এই বিশাল সম্ভাবনা আমরা কিভাবে কাজে লাগাতে পারি, সেটাই আসল প্রশ্ন। যেভাবে একটি গাড়ি প্রিমিয়াম ফুয়েল ছাড়া গতিশীল হতে পারে না, মস্তিষ্ক সঠিক খাবার ছাড়া ফুল স্পিডে কাজ করতে পারে না। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ বা বাদাম নিউরনের সিগন্যালকে দ্রুত করে। অ্যান্টিঅক্সিডেন্টে ভরা খাবার যেমন ব্লুবেরি বা ডার্ক চকলেট ব্রেনকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। প্রোটিন এবং ভিটামিন বি কমপ্লেক্স নিউরোট্রান্সমিটার তৈরি করতে সাহায্য করে, যা মূলত আমাদের চিন্তা, স্মৃতি আর সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। বিজ্ঞানীরা বলেন, আমাদের প্রতিদিনের খাবারই নির্ধারণ করে আমরা স্লো প্রসেসর হব নাকি সুপারফাস্ট। কিন্তু শুধু খাবারই যথেষ্ট নয়, আমাদের প্রয়োজন মনোযোগকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা। মাল্টিটাস্কিং করতে গিয়ে আমরা প্রায়ই ভেবে বসি আমরা বুদ্ধিমান হচ্ছি, অথচ গবেষণা বলছে মাল্টিটাস্কিং বা একসাথে একাধিক কাজ ব্রেনের কার্যক্ষমতা প্রায় ৪০% পর্যন্ত কমিয়ে দিতে পারে। এর পরিবর্তে এক সময়ে একটিমাত্র কাজে মনোনিবেশ করা উচিত, যা ব্রেনের সর্বোচ্চ কার্যক্ষমতা দিতে পারে। মেডিটেশন বা ধ্যান এখানে অসাধারণ ভূমিকা রাখে। প্রতিদিন মাত্র ১০ মিনিট শ্বাস প্রশ্বাসে মনোযোগ দিলেই ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্স সক্রিয় হয়, যা সিদ্ধান্ত নেওয়া, মনোযোগ ধরে রাখা এবং তথ্য প্রক্রিয়াকরণের মূল নিয়ন্ত্রক। পাশাপাশি আপনাকে প্রতি ২৫ মিনিট গভীরভাবে কাজ করার পর ৫ মিনিটের বিরতি নিতে হবে। এই ছন্দ মস্তিষ্ককে ক্লান্ত না করে বরং উৎপাদনশীলতাকে দ্বিগুণ করে তোলে। এবার আসি মেমোরি বা স্মৃতিশক্তির কথায়। একজন মানুষ তার ব্রেনকে সুপার কম্পিউটারে রূপান্তর করতে চাইলে তাকে অবশ্যই স্মৃতিকে তীক্ষ্ণ করতে হবে। গবেষণায় দেখা গেছে, ভিজুয়ালাইজেশনের মাধ্যমে তথ্যকে ছবি বা গল্প আকারে কল্পনা করলে তা দীর্ঘদিন মস্তিষ্কে থেকে যায়। আবার স্পেসড রিপিটেশন নামক কৌশল ব্যবহার করতে হবে, যেখানে একসাথে মুখস্থ না করে নির্দিষ্ট বিরতিতে বারবার পড়া হয়। এতে করে তথ্য দীর্ঘমেয়াদী স্মৃতিতে সঞ্চিত হয়।
আধুনিক বিজ্ঞান বলছে, এই কৌশলগুলো ব্যবহার করলে সাধারণ মানুষও তথ্য ধারণের ক্ষমতায় অনেকটা হার্ড ড্রাইভ আপগ্রেডের মতো শক্তিশালী হয়ে উঠতে পারে। শুধু মানসিক কৌশল নয়, শরীরচর্চাও এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অক্সফোর্ড ইউনিভার্সিটির গবেষণায় প্রমাণিত হয়েছে, প্রতিদিন মাত্র আধা ঘন্টা ব্যায়াম ব্রেন সেলের মধ্যে নতুন কানেকশন তৈরি করে। যখন আমরা দৌড়াই বা শরীরচর্চা করি, তখন হৃৎপিণ্ড দ্রুত রক্ত পাম্প করে। সেই রক্ত মস্তিষ্কে অক্সিজেন নিয়ে যায় এবং নিউরনের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। এজন্যই অনেক গবেষক বলেন, ব্যায়াম করা মানে মস্তিষ্কে নতুন র্যাম বসানো। সবশেষে আসি আধুনিক প্রযুক্তির কথায়। আজকের যুগে আমাদের মস্তিষ্ককে সুপার কম্পিউটার বানাতে সাহায্য করে ডিজিটাল টুলস। নোট নেওয়ার অ্যাপ যেমন নোশন বা এভারনোট তথ্যকে সিস্টেমেটিকভাবে সংরক্ষণ করে রাখে, আর কৃত্রিম বুদ্ধিমত্তার টুল যেমন চ্যাটজিপিটি এক ধরনের এক্সটার্নাল প্রসেসর, যা আমাদের চিন্তাভাবনাকে আরও দ্রুততর করে। মানুষের বুদ্ধিমত্তা আর ডিজিটাল ইন্টেলিজেন্স যখন একত্র হয়, তখনই আমাদের ব্রেন হয় কম্পিউটারের মতো সুপারফাস্ট। বন্ধুরা, আপনার মস্তিষ্ক ইতিমধ্যেই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রসেসর। শুধু প্রয়োজন সঠিক খাবার, নিয়মিত ব্যায়াম, যথেষ্ট ঘুম, সঠিক ফোকাস, স্মার্ট লার্নিং কৌশল এবং প্রযুক্তির সহায়তা। মনে রাখবেন, কম্পিউটার যতই উন্নত হোক, মানুষের মস্তিষ্কের সৃজনশীলতা, আবেগ আর কল্পনা তাকে কখনোই ছুঁতে পারবে না। তাই নিজের মস্তিষ্ককে যত্ন নিন, ট্রেনিং দিন আর প্রতিদিন ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে তৈরি করুন আপনার ভেতরের সুপারফাস্ট কম্পিউটার। তো দর্শক, আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।